ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুল অণ্ঠতে প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে শ্রী গোপীনাথ কবিরাজের সঙ্গ করা, অর্থাৎ তিনি সাধু দর্শন এবং সৎপ্রসঙ্গ এই গ্রন্থে কিশোরী ভগবানের কথা লিখেছে, স্মরণ করেছে। গোপীনাথ কবিরাজ নিজেই একজন স্বয়ং মহাজন সাধক। তিনি বহু সাধকদের সান্নিধ্যে আসতে পেরেছেন এবং সেই সান্নিধ্যে আসার ফলে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তিনি তাদের জীবনশৈলী এবং অধ্যাত্ম জীবনে চলার প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে আমাদের এই সাধু দর্শন এবং সৎপ্রসঙ্গের উপহারটি দিয়েছেন। আমরা আজকে কিশোরী ভগবানের কথা স্মরণ করব, যে কিশোরী ভগবানের নাম আজও কাশীতে অনেকের নিকটই হয়তো অপরিজ্ঞাত, কিন্তু এমন একটা সময় ছিল যখন শুধু কাশীতে নয়, বাইরের বহু স্থানে বহু পরিবারেও এর নাম গুণকীর্তন হতো এবং দেশ বিদেশ থেকে বালক, বৃদ্ধ, যুবা, স্ত্রী, পুরুষ বহু লোক একে দর্শন করতে আসতেন। বলা হয় সাধু দর্শনম পুণ্যম, সাধুকে দেখলেই পুণ্য হয় এবং দেশ বিদেশ থেকে তাই আসতেন। কারণ এই সাধু দর্শন করলে কি হয় না, জীবনের পথে এগিয়ে যাওয়ার অনেক সাহায্য আসে। ডক্টর গোপীনাথ কবিরাজ তিনি তাঁর স্মৃতিকথায় লিখছেন যে সময়টা 1920 সাল, আমি একদিন প্রয়াগ বিশ্ববিদ্যালয়ের কোনো অধিবেশনে উপস্থিত হয়ে প্রয়াগ থেকে কাশীর দিকে ফিরছিলাম। মোগলসরাই স্টেশনে একজন পূর্ব পরিচিত বাঙালি বন্ধুর সাথে দেখা হয়। সেজন্য দুজনেরই গাড়ি ধরার একটু বিলম্ব ছিল বলে একটি বিশ্রাম গিয়ে বসে কথাবার্তা বললেন এবং সেই সময় তিনি বন্ধুটিকে জিজ্ঞাসা করেছিলেন গোপীনাথ কবিরাজ যে প্রয়াগ থেকে কাশী এসেছেন কেন? তখন সেই বন্ধু বললেন যে কাশীতে এমন একজন মহাপুরুষের আবির্ভাব হয়েছে, তাকে লোকে ভগবানের অবতারের মতন সদৃশ শ্রদ্ধা করে।
সেই জন্যই তিনি কাশীতে এসেছেন। এই কথাটি গোপীনাথ কবিরাজের মনে গেঁথে ছিল। তিনি ভেবেছিলেন যে আমি কাশীতে থেকেও এই সংবাদ পাইনি। তাই তিনি চেষ্টা করলেন খোঁজ নিতে, অনুসন্ধান করতে, এবং তারই মধ্যে একদিন গঙ্গার তীরে দ্বারভাঙা ঘাটের বুরুজের ওপর বসে দুই এক সঙ্গী বন্ধুর সাথে আলাপ করছেন এবং কিছুক্ষণ পরেই সেই আলোচ্য বিষয় যখন মিলে গেল, তখন তারা জানালেন যে কাশীতে কোনো কোনো স্থানে বা কোনো কোনো আধারে ভগবত শক্তির আবির্ভাব এবং প্রণব আশ্রমের কথা তারা সংগ্রহ করলেন বা উত্থাপন করলেন। তো এইভাবে কয়েকদিন কাটানোর পর গোপীনাথ কবিরাজ একদিন বন্ধুর সাথে সেই প্রণব আশ্রমে গেলেন এবং সেখানে গিয়েই একজন বৃদ্ধ স্ত্রীলোকের সাথে দেখা হলো। তিনি উদ্দেশ্য জানতে চাইলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন যে ওই স্থানে কারুর সাথে দেখা করার ইচ্ছা করেন কিনা। তখন গোপীনাথ কবিরাজ বলছেন যে বৃদ্ধ মহিলাটিকে বললাম আমি অবশ্যই একজনের দর্শন লাভ করতে আসিয়াছি, কিন্তু তিনি কে জানি না। এই সমস্ত কথাবার্তা শুনে বৃদ্ধা বললেন, বুঝিলাম আপনারা ভগবানের সঙ্গে দেখা করতে ইচ্ছা করেন। বলে তিনি একটা লোককে বলে দিলেন যে সেই লোক যেন এদের এই ভগবানের আবাস স্থান পর্যন্ত পৌঁছে দেয়। যে বাড়িতে এই kishori bhagwan ছিলেন সেই বাড়িটা অপেক্ষাকৃত ছোট এবং ওই বাড়ির বৈঠকখানাতে অনেকক্ষণ অপেক্ষা করার পর একজন বৃদ্ধ নেমে এলেন এবং সাদরে অভ্যর্থনা করলেন। সেই বৃদ্ধের বয়স 50-এর কাছে, শ্যামবর্ণ, সুন্দর আকৃতি, মাথায় সাধারণত কেশ আছে, মুন্ডিত নয়, দীর্ঘ কেশ। এবং তিনি এসেই জিজ্ঞাসা করলেন, আপনারা কার সঙ্গে দেখা করতে এসেছেন? তখন গোপীনাথ কবিরাজ বললেন, আমরা কার সঙ্গে দেখা করতে এসেছি জানি না, কিন্তু শুনেছি ভগবান প্রকট হয়েছেন কাশীতে এবং সেই ব্যাপারেই প্রণব আশ্রমের সঙ্গে কিছু সম্বন্ধ আছে। এবং জিজ্ঞেস করে বসলেন তাকেই সরাসরি, আপনিই কি ভগবান? সেই কথা শুনে ভদ্রলোক হেসে বললেন, ওরা আমাকে ভগবান বলে ডাকে। তারপরে এরাও জিজ্ঞেস করলেন, এই জনরবের মূল কোনো সত্য আছে কি? তখন তিনি বললেন, ইহার মূল অবশ্যই সত্য, তবে অজ্ঞ লোকে যাহা মনে করে তাহা সত্য নয়। সাধারণ লোকের ধারণা ভগবানের দর্শন পাওয়া যায় না, এমনকি অতি কঠোর তপস্যা ছাড়া হৃদয়ের মধ্যে তার সাড়াও পাওয়া যায় না।
কিন্তু এটা সত্য নয়, এটা শাস্ত্রের সিদ্ধান্তও নয়। কলিযুগের প্রভাবে জীবের চিত্ত মলিনতাবশত অধিক দুর্বল বলে ভগবানের জীবানুগ্রহ এই সময় অধিক হইবার কথা। পূর্ব পূর্ব যুগে জীবের সাধন বল প্রচুর থাকত। এবং তিনি বললেন যে তাই কলিযুগে ভগবত কৃপার প্রাধান্যই অধিক। কেন না এখন জীবের সেই তপবল নেই, সেই ব্রহ্মচর্যজনিত শুদ্ধি নেই, এমনকি সেই জ্ঞান বা শক্তি বিকাশের সামর্থ্যও নেই। তাহলে দরকার কি না সরলতা, বিশ্বাস এবং একনিষ্ঠতা থাকলে অন্য যুগ অপেক্ষা কলিযুগেই ভগবত দর্শন সুলভ। দেখুন, আমরা ঠাকুরের কথা যদি মেলাই তাহলে ঠাকুর সেই বলছেন যে কলিতে নারদীয় ভক্তি, নারদীয় ভক্তি। তখন ডক্টর গোপীনাথ কবিরাজ জিজ্ঞেস করছেন যে যোগ এবং জ্ঞান উৎকর্ষ লাভ না করলে, এমনকি যথোক্ত প্রকারে চিত্তশুদ্ধি লাভ না করলে তার দর্শন লাভ কি প্রকারে হতে পারে? তখন সে কিশোরী ভগবান বলছেন যে এটা সত্যি কথা, কিন্তু যোগ জ্ঞান প্রভৃতি উচ্চাঙ্গের সাধন সম্পত্তি সদ্গুরু প্রাপ্ত হয়ে যথাবিধি সাধন করতে না পারলে লাভ করা যায় না। জীবের জ্ঞানাদি বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভগবানেরও আবির্ভাব ক্রমশ নিম্ন থেকে উচ্চ স্তরে হয়ে থাকে। কালে অদ্বৈত জ্ঞানের উদয় হলে গুরুরূপী ভগবান এক শিষ্যরূপী জীব এক এবং অভিন্ন সত্তাতে স্থিতি লাভ করেন। এইভাবেই তার সাথে তার কথোপকথন চলল এবং তত্ত্বের দিক থেকে এই কিশোরী ভগবানের সঙ্গে ডক্টর গোপীনাথ কবিরাজের কথোপকথন এবং সান্নিধ্য হয়েছিল। আত্মার প্রসঙ্গেও কথা হয়েছিল এবং এই ভগবানের সঙ্গে প্রায় 2 ঘন্টার আলোচনা হয়েছিল। এবং কিশোরী ভগবান বলেছিলেন যে একজন ভক্তের জীবনে আধ্যাত্মিক পরিবর্তন লক্ষ্য করে ক্রমশ অনেকের মধ্যেই সাধন বিষয়ক উৎসাহ এবং আন্তরিকতা বৃদ্ধি পেতে থাকে। এবং যখন তারপরে তারা প্রণবাশ্রমে গেছেন তখন বিভিন্ন সাধক এবং সাধিকাগণের সঙ্গে দেখা করেছেন এবং তাদের নিজের মুখ থেকে বুঝতে পেরেছেন যে তারা সেখানে সবাই অনেকেই অলক্ষ্যে ভগবানের দর্শন পান এবং বিভিন্ন প্রকার লীলা ভগবান তাদের সাথে করতে থাকেন। সাধক যেমন বিকাশের পথে উঠতে থাকে, তেমনি গুরুও তাকে ঊর্ধ্ব জ্ঞানের উপদেশ দিতে থাকেন।
এবং গোপাল দর্শন বা অন্যান্য মূর্তি দর্শন, তার কথাও তিনি বলেছিলেন। ডক্টর গোপীনাথ কবিরাজ বারবার বলেছিলেন যে মূর্তি দর্শন, উপদেশ শ্রবণ এবং ভাব অনুসারে তার সঙ্গে লীলা এবং নানান প্রকার ব্যবহার, এটা অধ্যাত্ম মার্গের বহিরঙ্গ মাত্র, চরম অদ্বৈত ভূমি প্রাপ্ত হইতেই হবে। তখন গোপীনাথ কবিরাজ জিজ্ঞেস করেছিলেন কিশোরী ভগবানকে যে এই সহজে এত দুর্লভ জিনিস মানুষ লাভ করতে পারে, সেটা সাধারণ জগৎ ধারণা করে উঠতে পারে না কেন? তার উত্তরে kishori bhagwan বলেছিলেন যে প্রাথমিক ভগবত দর্শন আসলে কঠিন নয়, কিন্তু প্রকৃত ভগবত দর্শন অত্যন্ত দুরূহ ব্যাপার। কারণ বহু পরীক্ষার ভেতর দিয়ে এবং অত্যন্ত কঠোর কৃচ্ছ সাধন অবলম্বন করে সাধনার প্রকৃত ভূমিতে উপনীত হলে পর প্রকৃত গুরুরূপে ভগবত দর্শন লাভ করা যায়। তখন তার নিকট থেকে যে উপদেশ পাওয়া যায় তার সাহায্যেই অপরোক্ষ অনুভূতি বা আত্মসাক্ষাৎ জন্মায়। কিন্তু বর্তমান যুগে মানুষের মন যে প্রকারে বিশ্বাসহীন এবং শ্রদ্ধাহীন, তাতে প্রাথমিক দর্শনও অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। কেননা মানুষের চিত্ত সবসময় বর্তমান যুগে তর্ক এবং সংশয় প্রধান, এইভাবে বলছেন। সেজন্য ভগবান কি করেন না, আবির্ভূত হয়ে গুরুরূপে ভক্তকে চালনা করেন। এবং তিনি বলেছিলেন যে বর্তমানে জীবের অত্যন্ত দুরবস্থা, জীব মলিন বলে এবং অশক্ত বলে সে প্রকৃতভাবে ঠিক পথে চলতে পারে না এবং কিছু করতেও পারে না, এবং জ্ঞানী ব্যক্তিরও খুব অভাব। এই kishori bhagwan ডক্টর গোপীনাথ কবিরাজকে তাই শ্রদ্ধার কথা বারবার উল্লেখ করেছেন এবং বারবার বলেছিলেন তিনি যে কঠিন তপস্যা করে ভগবত প্রাপ্তির পথে যাওয়া জীবের পক্ষে সম্ভব নয়। ভক্তি মার্গই কলির উপযোগী। এই ভক্তি থেকেই যোগ এবং জ্ঞান আপনি ফুটে ওঠে। এই অভিনব সাধন বৃত্তান্তের কথা অল্প সময়ের মধ্যেই বহু জায়গায় প্রচারিত হয়েছিল এবং কাশীর মহারাষ্ট্র মণ্ডলীর মধ্যে একজন সাধক এই ভগবানের অনুগ্রহ ভাজন হয়ে পড়েছিলেন। তিনি অত্যন্ত আর্তভাবে ভগবানের প্রদত্ত সাধারণ উপদেশ শুনতে চেয়েছিলেন এবং তারপর ভগবত লীলার বা ভগবত অনুগ্রহ প্রাপ্তির দুটি পথই উল্লেখ করেছিলেন। এক, ভগবানের নিজের নাম, সেই নাম ঘটিত একটি কল্পিত মন্ত্র মনে মনে চিন্তা করতে হয়। ভগবানের নিজের নাম কিশোরী, তাই এই নামটি মতের প্রধান অবয়ব ছিল। এছাড়া ভগবানের একটা ফটো সামনে রেখে তার মূর্তি ধ্যান করা আবশ্যক। এবং এই কিশোরী ভগবানের কথা সেই মহারাষ্ট্রের ভদ্রলোক সাধক পরবর্তীকালে উপলব্ধি করেছিলেন। ডক্টর গোপীনাথ কবিরাজের সাথে তার দীর্ঘ আলাপ হয়েছিল, দীর্ঘ কথোপকথন হয়েছিল। সবটাই আমাদের পক্ষে আজকের এই মননে সম্ভব নয়, কিন্তু এটি বুঝতে পেরেছিলেন এই কিশোরী ভগবানের সান্নিধ্যে এসে যে অগ্নি যেমন ভুক্ত দ্রব্যকে পরিপাক করে, তেমনি অহেতুকী ভক্তির সূত্রপাত হতে জীব দেহকে তদ্রূপ সত্বর জীর্ণ করে ফেলে। অর্থাৎ যে অবস্থায় ভক্তি, ভক্ত এবং ভক্তির পাত্র একাকার হয়ে যায়, সেটাই ভক্তির অবস্থা। জীব যখন বুঝতে পারে যে অহংকার দ্বারা অহংকার নষ্ট হয় না, তখন সে অহংকারের অতীত বস্তুকে ভক্তি না করে থাকতে পারে না, তখনই সে যথার্থ ভক্ত হয়। পরম পুরুষকে জ্ঞানপূর্বক ভক্তি করলেই তিনি আর থাকতে পারেন না। সেই জন্য শ্রী ভগবান উদ্ধবকে বারবার বলছেন, অহং ভক্ত পরাধীন হ্যাঁ স্বতন্ত্র ইব দ্বিজ। ঈশ্বর যার প্রতি অধিক দয়াদ্র, তাহাকে তিনিই যে একমাত্র সর্বময় কর্তা, এই জ্ঞানের আভাস দিয়ে থাকেন। এই অনেক সময় আমরা মনে করি না যে আমি শুদ্ধ হয়েছি, আমি নিজে বলে মুক্তি লাভ করব। ঈশ্বরও তখন ভালো মন্দের জন্য কোনো প্রকাশ্য দায়িত্ব রাখেন না, কারণ তুমি নিজে করছো, এর ভালো মন্দ আমি কি জানি। সেই জন্য আমাদের ওই অবজানন্তি মাং মুড়া, আমরা সকলেই ঈশ্বরকে যেন অবজ্ঞা করছি। এবং ভগবানের সাথে ডক্টর গোপীনাথ কবিরাজ প্রাচীন যোগ রহস্যের কথাও করেছিলেন।
তিনি বলেছিলেন যে ব্রহ্মধাম সূর্য, চন্দ্র, অগ্নি এই তিন তেজের দ্বারা আলোকিত হয় না, সেটা সব প্রকাশ। বারবার বলেছিলেন যে যাহাকে সাধন পথ বলা হয় ওটা আসলে পুরুষকারের পথ, অর্থাৎ ব্যক্তিগত কর্মের পথ। যতদিন চিত্তে কর্তৃত্ব অভিমান বিদ্যমান থাকে ততদিন পর্যন্ত অহংকার নিবৃত্ত হয় না বলে বাধ্য হয়ে সাধন পথেই চলতে হয়। কিন্তু চিত্ত শুদ্ধ হলে বিশুদ্ধ সত্যগুণের উদয় হয়। বুদ্ধি মলিন থাকা পর্যন্ত আত্মপ্রতিবিম্ব অদৃশ্য থাকে। বুদ্ধি নির্মল হওয়ার সঙ্গে সঙ্গে ওই অদৃশ্য প্রতিবিম্ব দৃশ্যমান হয়। তাই অবিদ্যা নিবৃত্ত হলে আত্মদর্শন হয়। এবং বারবার তিনি বললেন ভগবান যে দিব্যচক্ষু জ্ঞানের শ্রেষ্ঠ সম্পদ নয়। অর্জুন শ্রীকৃষ্ণের অনুগ্রহে অল্প সময়ের জন্য দিব্যচক্ষু প্রাপ্ত হয়েছিলেন, কিন্তু তার তেজ তিনি সহ্য করতে পারতেন না। তাই অর্জুনের বিশ্বরূপ দর্শন প্রকৃত জ্ঞানের অবস্থা নয়। সর্বত্র আত্মবোধ বা সর্বাত্মভাব এটা একটা বিশিষ্ট অনুভূতি। জ্ঞানচক্ষুর বিকাশ না হলে এটা হয় না। ভগবানের সংস্পর্শে এসে অনেক ভক্তের মধ্যে এই ঈশ্বরীয় দর্শন ব্যাপকভাবে চলেছিল এবং তিনি কখনো কখনো কোনো শিষ্যকে বলতেন যেসব স্থায়ী হবে না, সময় আসলে তোমরা নিজেরাই নিজে বুঝতে পারবে। এই কিশোরী ভগবানের কথা আজকে আমরা স্মরণ করে সেই সাধু সঙ্গই করলাম। আসলটি তো সেই সাধু সঙ্গ, ঈশ্বরীয় প্রসঙ্গ এবং ঈশ্বরীয় স্মরণ মননের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।